Welcome to Roma village story, back to my channel. তো আমার প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো বন্ধুরা দেখো, এখানে আমি মাছ নিয়ে বসে গেছি, আর এটা হচ্ছে কি পাংখা মাছ। তো তোমাদের ওখানে কার কার এরকম পাংখা মাছ পাওয়া যায়? তো দেখো এখানে পাংখা মাছগুলো বেছে নেবো, দিয়ে রান্নাবান্নাটাও করে নেবো। তো এখানে দেখো আমার রান্নাবান্না সব হয়ে গেছে, দিয়ে আমি শাশুড়ি মাকে ভাতটা দেবো বলে ভাতটা রেডি করছি। তো কি রান্না করেছি দেখো, এখানে হচ্ছে ঢ্যাঁড়স আলু দিয়ে একটু শুকনো শুকনো করে চচ্চড়ি বানিয়েছি। তো আগে আমি শাশুড়িমাকে ভাত দিয়ে তারপর এদিকের কাজগুলো আছে, কাজ টাজগুলো করে নিয়ে তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দাদাভাই তৎক্ষণাৎ দোকান থেকেও চলে আসবে। এ আমাদের খেতে তো প্রায় মানে দুটো বেজেই যায়। তো আর ডাল করেছি, এই দেখো এখানে ডাল করেছি, আর ওই যে পাংখা মাছের ঝাল করেছি, কাই কাই করে আবার ঝাল করেছি। তো ভাতটা দিয়ে আসি, দিয়ে আমরা ওই কাজগুলো সেরে খেয়ে নেবো। তারপর দেখো এইদিকে হচ্ছে বিকালে হচ্ছে আমরা একটু নদীর ধার চলে গিয়েছিলাম, নদীর ধারে ঘুরতে গিয়েছিলাম আমি আর হচ্ছে তোমাদের দাদা ভাই গিয়েছিলাম দুজনে। তো অন্য ভিডিওতে দেখেছি অন্য দিকে গিয়েছিলাম, এটা হচ্ছে অন্য দিকে গিয়েছিলাম নদীর ধারে। তো তারপর দেখো সন্ধেবেলা এসে আর মানে রাতের খাবার বানানোর জন্যে এখানে হচ্ছে একটু সরু সরু করে পটল কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি সরু সরু করে। তো আজকে হচ্ছে রুটি বানাবো আর এই পটল আলু দিয়ে একটা সবজি। তো এখানে দেখো মানে তেলটা গরম হয়ে যেতে ওর মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে এবার আলুটা তুলে দিয়েছি। দিয়ে আলুটা ভাজা ভাজা হয়ে যেতে তারপরে পটলটা তুলে দিলাম, দিয়ে পটলটাও ভাজা ভাজা হয়ে যেতে তারপরে দিয়ে দিচ্ছি একটু নুন আর একটু হলুদ। আর গুঁড়ো লঙ্কার তো নয়, এটা কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা বানাবো, রুটির তরকারি তো কাঁচা লঙ্কা দিয়েই বানাচ্ছি। তো এভাবে দেখো আমার এই যে তরকারিটা একদম সব সেদ্ধ হয়ে গেছে। দিয়ে তারপরে আমি একটু সামান্য চিনি দিচ্ছি, একটু রুটির তরকারি না একটু মিষ্টি মিষ্টি হলে বেশ খেতে ভালো লাগে, স্বাদটাও আসে। তো তরকারি একদম রেডি হয়ে গেছে। আর রুটিটা এদিকে তো করে নিয়েছিলাম, আগে রুটিটা করে নিয়েছিলাম। আর একটু দেখো আম কেটেছি। তো আজকে হচ্ছে এই দিয়েই রাতে খাওয়া দাওয়া হবে। তো চলো ভিডিওটা আমি একদম এই পর্যন্তই করলাম। তো কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে তো কমেন্ট করো, যদি কিছু ভুল করে থাকি কমেন্ট কমেন্ট করবে। তো আর কি বলবো, লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। চলো দেখা হবে পরের ভিডিওয়।